খুব সিস্টেম্যাটিক্যালি আপনার প্রফেসর ইউনুস সাহেব আপনার যে কাজটি করছেন সেটি হচ্ছে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া চালু করা হয়েছে এবং তার আওতায় মূলত -1, -2, -3 এবং ফাইনালি -4-এ তারা উপনীত হবে। আর সেই স্পেসটা তারা প্রদান করবেন নবগঠিত রাজনৈতিক দলগুলোকে, যারা গত 22 তারিখে আপনার রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছেন। এক। দ্বিতীয়ত, এখানে আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা, তিনি তখন আপনার উজিরে খামাখা ছিলেন, অর্থাৎ দপ্তরবিহীন মন্ত্রী। সেই সময় সম্ভবত একটা স্ট্যাটাস দিয়ে জানান দিয়েছিলেন যে বাংলাদেশে অচিরেই গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে এবং এটা সিমুলেশন গেমের মতো। এবং যেটা ভয়ঙ্কর বার্তা সেটি হচ্ছে অচিরেই যে অদৃশ্য শক্তি দেশ দখল করেছে তারা আপনার দুটি সিম্বলিক আইকনিক যে স্পেস আছে সেখানে আঘাত হানবে। একটি হচ্ছে বঙ্গবন্ধুর সমাধিসৌধ, আরেকটি হচ্ছে শহীদ জিয়াউর রহমানের সমাধিসৌধ। এই দুই জায়গায় হামলার পরে ব্যাক অফ the mind যে চিন্তাটা আছে, একটা জিগির তোলা হবে, দুই দিকে কাটে ডেমোক্লিসের সোর্ডের মতো, সেটি হচ্ছে আমাদের মহান সংসদ ভবন, সেটিও আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এই যুক্তিতে যে লুই কান একজন ইহুদি মানুষ ছিলেন এবং ইহুদির তৈরি নকশা আপনার আমাদের জন্য কতটা রেলেভেন্ট এক। দ্বিতীয়ত, লুই কানকে আদেশ করেছিলেন জেনারেল আইয়ুব খান যে এই যে এলাকাটি, এটিকে পাকিস্তানের পতাকার প্রতিরূপ হিসেবে নকশা করতে। ক্রিসেন্ট লেক হচ্ছে পাকিস্তানের পতাকার সেই বাঁকা চাঁদ এবং সংসদ ভবনটি হচ্ছে তারা। ফলে এই সময় এসছে ইতিহাস নতুন করে তৈরি করবার জন্য এবং এই রেলিকগুলো যাতে মুছে ফেলা যায়, সেই চিন্তা থেকে এই ধরনের হামলাও অপ্রত্যাশন্ন বলে অনেকে মনে করেন। তো এমত অবস্থায় আমাদের আসলে গভীর মনোযোগের সঙ্গে খেয়াল করতে হবে যে কোন ঘটনার পর কোন ঘটনাটি সংঘটিত হচ্ছে এবং কেন হচ্ছে। আপনার এই যে সারা দেশব্যাপী যে মোবিলাইজেশনের কাজ চলছে, প্রচুর অর্থ এবং সেই সঙ্গে লেথাল ওয়েপন, আপনার এক ধরনের ডেসিমিনেশনের কাজ চলছে। এখন আমার সৌভাগ্য হয়েছিল, সেফার ওয়ার্ল্ড নামে একটি ইউকে বেসড অর্গানাইজেশন, তারা সারা পৃথিবীতে প্রলিফারেশন অফ ইলিগেল স্মল আর্মস নিয়ে কাজ করে। তো বাংলাদেশে 1/11 সরকারের সময় আমরা এই সার্ভেটা কন্ডাক্ট করেছিলাম এবং তখন আমরা আবিষ্কার করি যে প্রায় 5 লক্ষ অবৈধ ক্ষুদ্র অস্ত্র বাংলাদেশে ঘুরছে অ্যাট লার্জ। তো সেটি তৎকালীন সম্মানীয় নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত মহোদয়কে তার পেরুজালের জন্য প্রদান করা হয়েছিল। তিনি পরামর্শ দিয়েছিলেন যে এটি বিপজ্জনক একটি ডকুমেন্ট, এটা পাবলিক করা ঠিক হবে না। তো সেই জন্য আমরা সেটা তখন প্রকাশ করিনি। কিন্তু অন টপ অফ that এর সঙ্গে যুক্ত হয়েছে এখন আপনার এই যে জেলখানা থেকে তারপর পুলিশের যে স্টেশনগুলো সেগুলো জ্বালিয়ে পুড়িয়ে যে অস্ত্রগুলো ব্যাহত হয়ে গেছে, বা এমনকি গণভবন থেকে এসএসএফ এর যে অস্ত্রগুলো ব্যাহত হয়েছে সেগুলো অর্ধেকও ওই অর্থে কিন্তু রিকভার করা যায়নি। অর্থাৎ ধরুন 5,000 অস্ত্র যদি ব্যাহত হয়ে থাকে তার মধ্যে 2,500 এখনো অ্যাট লার্জ আছে। তো ফলে এইরকম একটি পটভূমিতে কোনো অবস্থায় আপনার নির্বাচনের পরিবেশ আছে এটি কেউ বলতে পারবে না। আপনি আজকে তফসিল ঘোষণা করে যদি 90 দিনের মধ্যেও নির্বাচন আয়োজন করেন তাহলে দেখবেন যে একটা ব্লাড বাথ, অর্থাৎ রক্তগঙ্গা বইছে এইখানে। তো সেই জন্য সেটি কতটা অ্যাফোর্ডেবল হবে সেটা বলা মুশকিল। এখন একটি অনির্বাচিত সরকার নানান অজুহাতে আপনার কখনো সেই আপনার সংস্কারের নামে, কখনো আপনার বিচারের নামে, কখনো আপনার স্থানীয় সরকার পরিষদের বিভিন্ন টিআরের নির্বাচনের নামে, কখনো আপনার এই অস্থিতিশীল পরিবেশের নামে, আপনার এই পুলিশের মনোবল ভেঙে গেছে এই অজুহাতে, তারপরে আপনার দেশে এমন পরিস্থিতি বিরাজমান যে আমাদের প্রতিবেশী দেশগুলো রীতিমতো উদ্যত আমাদের দিকে দৃষ্টি রেখে মোতায়েন আছেন, ড্রোনের মতো হামলা হচ্ছে, তারপরে আপনার আমাদের 10 কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়ছেন সশস্ত্র অবস্থায়। এই যে ঘটনাগুলো সেগুলো হয়তো তখন যুক্তি হিসেবে দাঁড় করানো হবে এবং আলটিমেটলি ওই ঈদের নামাজে মুসল্লিরা যা চেয়েছিলেন গ্রিক নগর রাষ্ট্রের মতো, যে আমরা 5 বছর ধরে আপনাকে চাই, দালালদের কথা শুনবেন না। দালাল মানে আমরা এখানে যারা উপস্থিত যে বেসুরো কথা বলছি সেগুলো তাদের দৃষ্টিতে সেট করা লোকজন সব। আপনি জানেন স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা সবসময় এই ধরনের ভূমিকা পালন করেছে, ফরমাস অনুযায়ী লোক হাজির করে ফেলেছে এবং তাদের দিয়ে স্লোগান উত্থিত করেছে। এবং সেটি আমাদের এই 21st সেঞ্চুরিতে এই ইউনূস জমানায় আবারও দেখতে হবে, সেটা অন্তত কশিনকালে আমরা ভাবিনি, কিন্তু তাই হচ্ছে। এখন ধরুন জেনারেল এরশাদের সময় তিনি যে কাজটি করতেন, প্রতি শুক্রবার ভিন্ন ভিন্ন জায়গায় নামাজ পড়তেন এবং জানান দিতেন গিয়ে যে আমি গত রাতে স্বপ্ন দেখেছি আপনাদের এখানে নামাজ পড়ব। এখন পুরো বিষয়টা কিন্তু সপ্তাহখানেক ধরে আপনার এই স্টেট টু the state অ্যাক্টররা জায়গাটা সার্ভে করতেন, তারপরে কোনো বিপদ আছে কিনা, কোনো বৈরী শক্তি এখানে ওত পেতে আছে কিনা, সবকিছু দেখে শুনে ক্লিয়ারেন্স দিলে তারপরে কাজটি করা হতো। এবং এখনো সেই রকম অবস্থায় কিন্তু বিরাজমান। আর চার্চীয় কায়দায় ঈদ উল ফিতরের সময় আমরা দেখলাম চেয়ার টেবিল বিছিয়ে গ্লাস মোতায়েন করে নামাজ আদায়ের চেষ্টা করতে। এবং দ্বিতীয়বার আমরা এই ঈদুল আজহার সময় আমরা দেখলাম, যেহেতু এটা নিয়ে সমালোচনা হয়েছে, গ্লাস এবং টেবিল উধাও হয়ে গেছে। এবং যেহেতু সংক্রমণের একটা সম্ভাবনা দেখা দিয়েছে অমিক্রন বা অন্য ভ্যারিয়েন্ট অফ কোভিডের, সেই কারণে মুখাবয়বে আমরা দেখেছি মাস্ক সমুন্নত আছে, এমনটি দেখা গেছে। এবং যখন বলা হয়েছে আপনাকে আপনারা 5 বছর চাই, তখন আপনার সংশ্লিষ্ট ব্যক্তি তিনি আবেগ আপ্লুত হয়ে প্রায় রীতিমতো যে চৌহদ্দি তৈরি করা হয়েছিল বাঁশের পালা দিয়ে, তাতে বাড়ি খাওয়ার জোগাড়। এসএসএফ যদি তাকে সতর্ক না করতো তাহলে হয়তো বাড়ি খেয়ে ফেলতেন, এরকম একটি অবস্থা। তো ফলে তিনি যে বিষয়টা সিরিয়াসলি নিয়েছেন সেটার প্রমাণ হলো আপনার আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন ঈদের নামাজে মুসল্লিরা আমাকে চায়। তো এখন তার মনোবাঞ্ছা মুসল্লিদের কণ্ঠে ধ্বনিত, এই 2 2 4 মেলাতে তো খুব কষ্ট হওয়ার কথা নয়।